আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি আমরা কিন্তু সকাল সন্ধ্যা 777-এ, এটা আমাদের নিজস্ব চ্যানেল এবং পেজ। তো আজকের এই ভিডিওতে কালেকশনগুলো থাকবে একদম খুবই সুন্দর এবং ধামাকা অফারে কালেকশন থাকবে, যেগুলো ঈদের পরে, যেগুলো আমাদের আসলে ঈদের মধ্যে নিয়ে এসে বেশি দামে সেল করা হয়েছিল, বেশি দামেও কিনা ছিল, এখন একটু কমে পাইছি, আমরা কমে দিয়ে দিব। খুবই গর্জিয়াস, ঠিক আছে? আজকের ভিডিওর কালেকশনগুলো থাকবে কিন্তু খুবই গর্জিয়াস। এই যে এই কালেকশনটি তিনটা কালার আছে, পেস্ট কালার, জাম কালার, ব্ল্যাক কালার। আরেকটা ডিজাইন দেখেন, এই যে অ্যাডিশনের কাজ, এই যে ডিজাইনটাও সুন্দর। এটা কোনো কালার নেই, একটা কালার। যাই নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, এগুলো আনসেটিং, এই জন্য আজকের ভিডিওতে অফার প্রাইসে থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বার যোগাযোগ করলেই পেয়ে যাবেন এই কাপড়গুলো। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনশট নিয়ে ওখানে পাঠিয়ে দিবেন, কোনটা কয় গজ নেবেন, কিভাবে নেবেন বলে দিবেন, পাঠিয়ে দিবে ভাইয়া, ঠিক আছে? আর যারা পেজ থেকে দেখছেন পেজে নক করে রাখবেন, অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ডাইরেক্ট যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারবেন। আজকের এই কালেকশনগুলোর রেট কিন্তু আমরা খুবই অল্প প্রাইসে দিয়ে দেবো। এগুলো আমরা ঈদের মধ্যে সেল করছি 350-400 টাকা গজ, কিন্তু আজকে কেউ কোনো দরদাম করবে না। গজগুলো থাকবে মাত্র 250 টাকা গজ, মাত্র 250 টাকা গজের আজকের এই কালেকশন পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে জামা ওড়না সেট এই ডিজাইনে, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন আছে এই ডিজাইনেরই, ম্যাজেন্টা কালার, ড্রাগন কালার বলে। এই বছর কিন্তু এই কালারটা খুবই ভাইরাল হয়েছে, খুবই সুন্দর। এই যে আরেকটা আকর্ষণীয় কালার, পিঁয়াজ কালার। কাজগুলো দেখছেন একদম পিটানো অল ওভার কাজ, গাউন, লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস যেটাই বানাবেন খুবই সুন্দর লাগবে। এটার কিন্তু একটা ফুল থ্রি পিস সেটের দাম পড়বে আপনার মাত্র 1750 টাকা। জামা 2.5 গজ থাকবে, ওড়না 2.5 গজ থাকবে, ফল সালোয়ার 5 গজ থাকবে, ফ্রি সাইজ, যত লম্বা হেলদি মানুষই হন না কেন তাদের জন্য হয়ে যাবে। পুরো বাংলাদেশ কিন্তু আমরা 3 দিনে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো নিলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 250 টাকার গজ থাকবে আজকের এই জামার কাপড়গুলো, ওড়নার গজ থাকবে 200, আর ফলসের গজ থাকবে 1 নাম্বার সিল্কেরটা 100 টাকা গজ। তাই দেরি না করে এখনই নিয়ে ফেলুন আমাদের এই দোকান থেকে। আশা করি যেরকম দেখতেছেন সেম এরকমই হতে হবে। ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগ আমাদের দোকানে আছে, ঠিক আছে? যারা আপনি ভিডিও বুঝতে যদি অসুবিধা হয় সরাসরি ভিডিও কল দিবেন, দিয়ে দেখে কনফার্ম করে দিবেন। এটা থাকবে ব্ল্যাক কালার, দেখছেন কত সুন্দর অল ওভার কাজ করা, একদম কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ, কোনো জরি সুতার কাজ নাই, একদম পিটানো এমব্রয়ডারি সুতার কাজ, মাত্র 250। তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটি হচ্ছে 01620171863। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন, যোগাযোগ করলে কাপড় নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।